সকাল সকাল আমরা ক্যামেরাম্যান চলে আসছি, আমি আর আমার বাবা। আর এদিকে কিন্তু সানোয়ার আঙ্কেল সকাল সকালই চলে আসছে। শিরিন আপা একটা মোবাইল নেবে, তো এই মোবাইলটা দেওয়ার জন্যই কিন্তু আঙ্কেল চলে আসছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলটা। এটা কি মোবাইল?
সাদা তো কি হলো?
এটা কি মোবাইল?
হুম।
রিয়েলমি, রিয়েলমি অনেক সুন্দর মোবাইলটা। এটার দাম কত আঙ্কেল? এই থামো।
ছশো নিরানব্বই টাকা, ছশো রিঙ্গিত নিরানব্বই। Sembilan enam ratus sembilan
আজকে আমার আঙ্কেল আজকে পনেরো সতেরো বছর বিদেশ করতেছে, ছয়শো নিরানব্বই রিঙ্গিত একবার কয়, একবার কয় ছয়শো রিঙ্গিত।
enam ratus sembilan sembilan।
আচ্ছা, তো এই মোবাইলটা আজকে শিরিন আপার হাতে হস্তান্তর হবে। শিরিন আপাও খুশি, সানোয়ার আঙ্কেল একটু মনটা খারাপ, কারণ সানোয়ার আঙ্কেল মোবাইলটা ব্যবহার করার জন্য কিনছিল, কপাল খারাপ আর কি। পুরান মোবাইলটা ভালো হয়ে গেছে, that's why এই মোবাইলটা কিন্তু দিয়ে দিচ্ছে। চার্জার কই?
এটা কথা
চলো খেলে
আচ্ছা খান
এই মোবাইল ইয়ারফোন কই আঙ্কেল? ইয়ারফোন দিছে না?
আমরা কি দিয়েছিল?
এই মোবাইলে ইয়ারফোন দিছে না, আমারটা কিনে নিয়ে দিছে।
না
আমারটা তো কোনো ইয়ারফোন দেয়নি।
আমি বলতে নিয়ে এসে নিয়ে লাগে
ও তাই না,
ও দেন দেন মোবাইলটা হাতে দেন।
নিয়ে লাগে।
আর কোথায় ভাই কে
এদিকে রাকিবে খাচ্ছে মিলওয়াইস, এটাকে বলে মিলওয়াইস। এটার ভিতরে শুধু বরফ আর বরফ। এত বরফ অবশ্য শরীরের জন্য উপকার নয়, কিন্তু বাচ্চা কাচ্চা কি আর কথা শুনবে? এগুলো বাচ্চা কাচ্চাদের জিনিস আর কি। শুধু বাচ্চা কাচ্চা না, এদেশে সবাই চায়ের সাথেও বরফ খায়। মাই মিমো কুচিং, মাই মিমো, ও মাই মিমো, ওরে বাবা রে, একটা ডাকছে দুইটা এসে হাজির। This is my Mimo
Moti.
and his Moti, Moti Moti. Oh my Mimo, I don't like you, I like Mimo.
তুই জায়গা আমি তোকে মাঝে জায়গা নাই।
তো এবার আমি একটু টেস্ট করব।
রাকিব আনছে, আমিও খাই, রাকিবও খাই।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, আমার ঠান্ডা খাওয়া হবে না। এটার দাম বাংলাদেশের টাকায় প্রায় পড়েছে উম একশো টাকা, একশো টাকা প্লাস চার টাকা পড়েছে। এই দেশে চার রিঙ্গিত আর বাংলাদেশের প্রায় একশো দশ টাকার মতো।
আর এদিকে কচু পাতার মতো পাতাবাহার গাছ এবং বিদেশের মাটিতে বিলম্ব দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।